আমি তারেফ বলছিলাম জি আসলে আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই আমি এতটুকু বলতে পারি যে আহ আমি আমার ভাইকে হারিয়েছি তো সন্তান হারানোর বেদনা বেশি হবে কম হবে না আসলে আপনার অপূর্বর জন্য দোয়া করা ছাড়া এই মুহূর্তে তো আল্লাহ দরবারে দোয়া করা ছাড়া আমাদের কিছু করার নেই আর আর আমরা চেষ্টা করব আমাদের দলের অবস্থান থেকে আহ আইন বাহিনীকে বলার জন্য যে

আপনার আহ ছেলে তো দুইজন মতে অর্ণব এবং অপূর্ব না না তিন ছেলে তিন ছেলে আচ্ছা আচ্ছা অপূর্ব মানে কি বড় ছিল না অনেক ছিল একবার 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 ছোট আচ্ছা অপূর্ব ছোট বাকি দুইজন আহ বড় হ্যাঁ আচ্ছা দেখো কাজ হ্যাঁ কাজ না আচ্ছা আহ আমরা দেখবো আমরা কতটুকু কি করতে পারি আমরা চেষ্টা করব আহ আমাদের বহু নেতাকর্মী নির্যাতিত হয়েছে বহু সমস্যা পাশেও বহু মানুষ আছে বাংলাদেশের মানুষ যারা গত পনেরো বছরে প্রকার এখনো বিভিন্ন ভাবে বিভিন্ন কারণে সাধারণ মানুষের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্তের সম্মুখীন হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব এতটুকুই এই মুহূর্তে হয়তো আপনাকে আমি বলতে পারছি আর আমাদের যদি আপনার যেহেতু শরীর খারাপ আমাদের পক্ষ থেকে যদি কিছু করা সম্ভব হয় আমাদেরকে জানাবেন আপনার কাছে শ্যামল মালুম গিয়েছে আপনি ওর কাছেও বলতে পারেন কোন চিকিৎসার ব্যবস্থা যদি আমরা করতে পারি নিশ্চয়ই আমরা করব ইনশাল্লাহ হ্যালো হ্যাঁ স্যার জি আপনার যদি পারিবারিক ভাবে যদি কোনো রকম কোন সহযোগিতার প্রয়োজন হয় সেমন মালুম আমাদের ছাত্র দলের জয়েন্সি কিটি যে গিয়েছে আপনার কাছে কেন্দ্রীয় ছাত্র দলে আপনি ওর সাথে যোগাযোগ করলে আমরা দলের পক্ষ থেকে অবশ্যই চেষ্টা করব আমাদের সাথে ইনশাআল্লাহ আমি স্যার জিএমপি 100 বছর আমি লিখতে আসলো আমি কাজ করে খাইতে পারি নাই বুঝছেন স্যার বহু বাংলাদেশের লক্ষ কোটি বিএনপি নেতা কর্মী এরকম অবস্থা হয়েছে আমার সংসার কিভাবে চলছে একমাত্র আল্লাহ পাকে জানে আপনাদের জন্য আমরা দোয়া করি আমাদের মা খালাদা জিয়া ভালো থাকুক সুস্থতা কামনা করি আপনার শরীরও সুস্থ থাকুক আমরা দোয়া করি আমরাও আল্লাহর কাছে দোয়া করি যাতে আমরা আল্লাহর সেই দোয়াই চাই সেই রহমতি চাই আমি ব্যক্তিগত ভাবে দোয়া করি আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন আমাদের যদি কিছু করার থাকে আপনাদের প্রতি দয়া করে জানাবেন আমাদের আচ্ছা জি আসলাম